কাশ্মীরের পহেলগাঁওয়ে সম্প্রতি ঘটে যাওয়া জঙ্গি হামলার ঘটনায় পর্যটকদের হত্যার প্রতিবাদে ধর্মনগরে বিশাল মশাল মিছিল। পহেলগাঁও কাণ্ড নিয়ে ত্রিপুরার উত্তর জেলার ধর্মনগর শহরেও বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে হাতে হাতে মশাল নিয়ে এক বিশাল বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রথমে মিছিল করে ধর্মনগর বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনের সামনে থেকে গোটা শহর পরিক্রমা করে নেতাজি মূর্তির পাদদেশে গিয়ে বিক্ষোভ সমাবেশ সংগঠিত করেন সেখানকার বিশ্ব হিন্দু পরিষদের জনগণ। সেখানে নিহত পর্যটকদের স্মৃতির উদ্দেশ্যে এক মিনিট নীরবতা পালন করা হয় এবং এই ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানানো হয়।
পর্যটকরা গিয়েছিলেন সেখানে আনন্দ করতে, ভূস্বর্গের যে আস্বাদন নিতে গিয়েছিলেন, তাদের উপর যে ইসলামিক জিহা ইসলামিক জিহাদি জঙ্গিরা তাদের উপর অতর্কিতভাবে আক্রমণ করে, তাদেরকে লাইন ধরিয়ে দাঁড় করিয়েছে। তাদেরকে দাঁড় করিয়ে তাদেরকে জিজ্ঞেস করছে, আপনি কোন ধর্মাবলম্বী, আপনারা কোন ধর্মাবলম্বী বলে তারা সাইড করে নিয়েছে। একদিকে হিন্দু আর অন্যদিকে আদার হিন্দু। হিন্দু দেখে দেখে তারা প্রত্যেককে গুলি করেছে, গুলি করে নির্মমভাবে তাদেরকে হত্যা করেছে। আবার সেই কাশ্মীরকে নব্বইয়ের দশকে নিয়ে যেতে চাইছে তারা। সেটাতে পাকিস্তানের চক্রান্ত রয়ে গেছে, আমাদের দেশের মধ্যে অনেক জিহাদিরা রয়ে গেছে। তাই সনাতনী ভাই বোনদের কাছে অবগত করাইতে চাইছি, এখনো আমাদের সময় রয়ে গেছে, এখনো আমরা একত্রিত হওয়া দরকার। আমাদেরকে একত্রিত যদি আমরা না হতে পারি, আমাদের বাড়ির পাশে জিহাদিরা রয়ে গেছে, আমাদের বাড়ির পাশে আমাদের বাড়ির পাশে বর্ডার রয়ে গেছে, সেই বর্ডারের মধ্যে পাস পাস করে সেই বাংলাদেশ থেকে আজকে রাগনার পাশে বর্ডার হয়ে গেছে, সারা ত্রিপুরাটা বর্ডারের দিকে বেষ্টিত। সেই বর্ডার থেকে তারা যখন যদি পেরিয়ে আসে তারা আক্রমণ করবে। সেই সমস্ত যাতে না হয় সেদিকে সরকার যাতে সুদৃষ্টি নেয়, অবগত হয়, এবং আমাদের যারা সনাতনী ভাইরা আছেন তারা নিজেরা সতর্ক হওয়া দরকার প্রত্যেকে। আমার দেশকে রক্ষা করতে হবে, আমার মাকে রক্ষা করতে হবে, আমার দেশ মাতৃকাকে রক্ষা করতে হবে, আমার সনাতনী ভাই বোনদেরকে রক্ষা করতে হবে। এই সমস্ত কারণবশত আমরা এই আজকের ইয়েটা।